No, no.
সকাল বিকাল আমি জিম না করে থাকতে পারিনি। আমি যে রাশিয়াতে শিখে আসলাম যে জিম, এ যদি এলাকায় এসে দুটো একটা ছেলেপিলি না দেখায়, তাহলে কি বুঝবে আমি যে বডি এটা মানে জিম করি যে বডি বানাইছি, এ তো বুঝবে না। কি কই ধ্যানই যায় কি না যাই এলাকা ছেলেপিলির একটু ভাব ভঙ্গি দিয়ে একটু জিমটা দেখায় আসি।
No, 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 no.
কিরে ছোট ভাই, জিম করছো নাকি? ছোট ভাই, কি বডি এ! ওরে বাপ রে বাপ, এ কি বডি এ! এই বডি বানাইছো যে!
আরে ব্রো, জিম করি ব্রো, জিম জিম দেখছো, জিম করা বডি ব্রো। আমার কিন্তু আবার মুখের থেকে হাত চলে বেশি ব্রো, ঠিক আছে?
শুনলাম নাকি তোমার রাশিয়ার থেকে বডি বানিয়ে নিয়ে আসছো। তা আমাদের তো গ্রামের বডি, তা আমরা একটু দুইজনে হয়ে যাক।
হ্যাঁ, ওই যাক।
কার কেমন পাওয়ার একটা বাজি হয়ে যাক। আমার একটা ঘুষি তুমি মারবা, তোমার আমি একটা মারবো, তাইলেই বোঝা যাবে কার বল কতখানি, রাশিয়ান না গ্রামগঞ্জ।
আমি কি ভয় পাচ্ছি নাকি? Russian body bro, Russian body.
আমাদের গ্রামের বডি, তা চেষ্টা করে দেখা যাক কি হয়।
ওকে,
একটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার একটা মারো আগে।
না না, তুমি আগে মারো, তুমি তো রাশিয়ার থেকে বডি বানিয়ে নিয়ে এসো, তুমি আগে মারো।
আমি যদি আগে মারি তাহলে আমারই সুবিধা, আমি একটা মারলি ওই মায়ের খাই উঠি আর আমার মারার কোনো শক্তি থাকবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আগে মারি, ঠিক আছে?
আচ্ছা, রেডি।
রেডি?
আমি কি সারাদিন দাঁড়িয়ে থাকবো নাকি? মারিস না কেন? মারিছিস? তুই দাঁড়া।